ওমানে কুরিয়াত অঞ্চলের তরুণ পর্বতারোহী ও ভূতাত্ত্বিক অনুসন্ধানকারী লোকমান সাইদ আল হুতি দীর্ঘদিন ধরে পাহাড়ে মূল্যবান রত্নপাথরের সন্ধানে ব্যস্ত রয়েছেন। দু হাজার পনেরো সাল থেকে শুরু হওয়া তার এই অভিযান তাকে এমন অজানা ও দুর্লভ স্থানে নিয়ে গেছে যেখানে খুব কম মানুষই পা দিয়েছে। লোকমান অ্যাগেট, অ্যামেথিস্ট, ফিরোজা, রুবি ও হীরা সহ নানা ধরনের রত্ন শনাক্ত করেছেন, যা শুধুমাত্র আর্থিক মূল্যবান নয়, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক গুরুত্বেও পূর্ণ।
عندنا متوفر بكميات كبيرة اللي هو العقيق، العقيق العماني. فعندنا من.
লোকমান জানান, তার কাজ শুধু মুনাফার জন্য নয়, নিজের হাতে নতুন কিছু আবিষ্কার করার আনন্দই তার মূল প্রেরণা। তিনি নিয়মিত ইনস্টাগ্রামে নিজের অনুসন্ধানের ছবি ও তথ্য শেয়ার করেন, যা ভূতাত্ত্বিক ও রত্নপ্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এছাড়াও রূপা ও সোনা দিয়ে গহনা ডিজাইন করে নিজের ছোট ব্যবসা পরিচালনা করছেন। তিনি ওমানের রত্ন অনুসন্ধানের প্রতি সচেতনতার অভাবকে গভীর উদ্বেগের সঙ্গে দেখেন এবং স্বপ্ন দেখেন একটি বিশ্বমানের ওমানি গহনার ব্র্যান্ড গড়ে তোলার, যা দেশের শিল্প ও অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দেবে। তার এই উদ্যোগ ওমানের স্থানীয় সম্পদকে আবিষ্কার ও ব্যবহারে নতুন পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।